হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো গাইস, এই ব্লগটা অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে because for the first time আমার লাইফে আমি আমার নিজের হাতে এই হাঁস রান্না করব। অনেক ভয় লাগতেছে কারণ আর কোনো সময় আমি রান্না করিনি। হ্যাঁ করছি, নানি আপু একটু হেল্প করছিল, কিন্তু এবার আমি রান্না করব, দেখবো কেমন লাগে। সবাই খেয়ে দেখ, আর আপনারা দেখতে থাকুন, সম্পূর্ণ ব্লগটা দেখবেন। একটু সামনে বাতাস আসছে, তার জন্য একটু বাইরে নামলাম। আমার এই হাঁস ধরতে অনেক ভয় লাগে, অনেক ভয়ে ভয়ে ধরছি।
তো গাইস, এখন আমি তাড়াহুড়া করে পেঁয়াজ কাটতেছি, কারণ আজকে ঘুম থেকে উঠতে উঠতে আমার অনেক লেট হয়ে গিয়েছে। যেহেতু অনেক তাড়াতাড়ি রান্না বান্না করতে হবে, অনেক কিছু রান্না বান্না করার বাকি আছে। আবার রুটি পিঠা বানাইতেছি, রুটি পিঠা বানাইতে তো গাইস অনেক সময় লাগে, মাজতে সময় লাগে। আমাদের বাসায় ওরকম কেউই নেই মাজার মতো, আমি আর নানি আপু ছিলাম। নানি আপুর আমি বানাতে তো অনেক কষ্ট হবে, এক দুইজন বানাবো আর অনেকগুলো পিঠা, তার জন্য অনেক সময়ের দরকার। আমি অনেক তাড়াতাড়ি করে পেঁয়াজগুলো কেটে নিলাম যেমন পারি। তারপর আমার সবসময় কাজ থাকে হচ্ছে এরকম পিঠা ভাজা, যে কোনো পিঠা হোক না কেন আমাকে সবসময় দেবে ভাজতে। নানি আপুকে একটু মাজতে হেল্প করলাম, তারপর নানি আপু কেটে দিয়েছে, আবার বেলেও দিয়েছে। তারপর আমি ভাজতেছিলাম আস্তে আস্তে। গাইস, একটা অবিশ্বাস্য ঘটনা দেখেন, এটা আপনাদের কাছে সহজ হলে আমার কাছে ওরকম সহজ না, because আমি আগে দেখিনি এরকম যে এরকম হাঁসের ভিতরে বা মুরগির ভিতরে আস্তে একটা ডিম পাওয়া যায়। আমি দেখে পুরাই অবাক যে এরকম একটা ডিম পেয়েছি, দেখতে অনেক ভালোই লাগতেছে। আরেকদিন একটা ঘটনা হয়েছিল কি গাইস, হচ্ছে আমি একটা ডিম ছিলতেছিলাম, তখন দেখি ডিমের ভিতরে দুইটা কুসুম। আমি দেখি পুরাই অবাক। থাক, এই কথার পরেই বলি। তারপর হচ্ছে এখানে এটা হচ্ছে হাঁসের মাংস, আপনারা তো আগেই দেখে নিয়েছেন। এই হাঁসের মাংস এখন বিভিন্ন মশলা দ্বারা মাখা হবে। যেহেতু এবার আমি রান্না করব, তাই সবগুলো আমি আম্মু গুছিয়ে দিয়েছে। এখন আমি সব কিছু দিয়ে মেখে নেবো আস্তে আস্তে। আগে থেকে আমি সব কিছু মেখে রাখি, নাহলে রান্নার টেস্টটা আসে না, তাই ভালোভাবে মেখে নিয়েছি। এখানে আমি একটু একটু করে একটু জালটা কমিয়ে ভাজতেছিলাম পিঠাগুলো। পিঠায় কয়েকটা গেছে পুড়ে, আবার সবগুলো কি হবে এমন কোনো কথা নেই। মেখে এবার হচ্ছে এটা হচ্ছে প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি। দেখো গাইস, কালারটা কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে। এখানে সবাই খেতেও বসে গিয়েছে, সবাই খেয়ে অনেক ভালো রিভিউ দিয়েছে। তারপর বসেছি আমি, এখন দেখবো আমিও খেয়েছি কেমন লাগে। সবাই বলেছে নাকি খাওয়াটা মানে রান্না করাটা অনেক মজা হয়েছে, শুনে অনেক খুশি হলাম। তো আমার কাছে আলহামদুলিল্লাহ খেতে অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।